জাতীয় সড়কের পাশে দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড, চাঞ্চল্য এলাকা জুড়ে। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বেলসরান মোড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। তড়িঘড়ি দমকলকে খবর দেওয়া হলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সোমবার রাতে মুর্শিদাবাদের শামসেরগঞ্জের বেলাসরান মোড়ে জাতীয় সড়কের পাশে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেল একটি ভাঙড়ির দোকান। এই বিষয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, রাতে হঠাৎ করেই আগুন জ্বলতে দেখা যায়। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় শামসেরগঞ্জ থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছালে আগুন নিয়ন্ত্রণে আসে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, কিন্তু ঠিক কী কারণে আগুন লাগলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে শামসেরগঞ্জ থানার police. B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.